নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। শুভ বিজয়া। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই আদর ও বুক ভরা ভালোবাসা। কাল হয়ে গেছে বিজয়া দশমী। আমাদের পাড়ার এই ঠাকুর মণ্ডপ থেকে বার করে এরপরে লরিতে তোলা হচ্ছে মাকে। মাকে বিদায় জানানো হচ্ছে। মাকে লরিতে তুলে দেওয়া হয়েছে। সবাই দাঁড়িয়ে বসে মা মুখের দিকে তাকিয়ে আছে। সবাই মার কাছে আশীর্বাদ নিচ্ছে। এই যে ছোট ছোট মেয়েরা সব ফটো তুলে নিচ্ছে। একটা লরিতে মা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক আর গণেশ, আর এক লরিতে মা নিজে। মণ্ডপটা পুরো ফাঁকা হয়ে গেছে। এই যে আমার ছেলে আর ছেলের বন্ধু ঢাক বাজাচ্ছে। ঢাক বাজানো হয়েছে, তারপরে ধুনুচি নাচ নাচা হয়েছে। সবাই মিলে সন্ধেবেলাটায় আনন্দ সহকারে মাকে বিদায় জানিয়েছে। মা, মা গো, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। এই মণ্ডপটা পুরো মা চলে যাচ্ছে, আমার তাকাতে কি কষ্ট লাগছে। পুরো মণ্ডপটা ফাঁকা হয়ে যাচ্ছে। এরপর সবাই ধুনুচি নাচ নেচে নিচ্ছে। এই যে পাড়ার মেয়েরা, কাকিমারা সবাই ধুনুচি নাচ নাচছে। সবাই মাকে আনন্দের সঙ্গে বিদায় করছে। সবার খুব মজা করছে। দেখুন, মণ্ডপে একটা প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছে। আর মাকে নিয়ে চলে যাওয়া হবে এবার বিসর্জনের পথে। সবার এই মণ্ডপের এই দিকে তাকাতে পারি না আমি, আমার বড় কষ্ট লাগে। এইভাবে মাকে বিদায় জানানো হচ্ছে। সব নাচ করছে, এই যে বউরা, পাড়ার বউরা সব। আমার ছেলের বউও নাচছে, ও তো কিছুতেই নাচবে না। তারপরে পাড়ার বউরা সব টেনে নিয়ে গিয়ে ওকে নাচাচ্ছে। ও ভীষণ লাজুক, লজ্জা, ও কিছুতেই যাবেই না। ওকে ধরে নিয়ে গেছে সবাই, একটু নাচ, একটু নেচেই আবার চলে এসছে। সবাই কত আনন্দ করছে। আসলে ওর তো অল্প কদিন বিয়ে হয়েছে, এই জন্য একটু লজ্জা। আস্তে আস্তে ওরও সবাইকে মানিয়ে নেবে ও, তারপরে একটু পুরনো হয়ে গেলে। এই যে সব ছেলেরাও আনন্দ করছে, হইচই করছে। এরপর মাকে নিয়ে বিদায় জানানো হবে। আবার এসো মা, সবাইকে ভালো রেখো। এই যে বিদায়ের পথে মা। তাহলে রাখি, নমস্কার। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।